No, don't say
হ্যাঁ আসতেছি, ওয়েট করো।
How did that come from?
O, what happened? এই ভাইয়া কিন্তু পেছনে আছে, আমাদের খুঁজে পাবে?
Can we go to the next room?
We are going.
No, wait. Hey, you got there's a miracle round. Mom, are we going to a miracle round?
কি মা? What happened?
Miracle round?
Yeah.
Where's
We stay in middle.
I think it's one of this maybe.
Ground floor maybe. শোনো, লিসেন করো, আমরা ওয়ান বাই ওয়ান সবগুলোই দেখবো, don't worry.
Maybe this one. Yeah, because
এটা ভিতরে মানুষ আছে।
Saifa.
Real দেখে না।
Look like real, হ্যাঁ। <laughs> They're doing, I'm sorry. They're doing something. ও, কত সালে এটা যেন?
The ceiling. They're making stuff.
1900।
Oh my goodness.
9000।
হুম।
9,000.
এই সুইং মেশিনের আগে যেগুলো ছিল ওইটা হচ্ছে
What? Ew.
ওটা কত সালে?
ওইটা
কোথায় যাবে?
ভাবি,
Miracle round.
ভাবি, কারা দেয় এখন?
হ্যাঁ ভাইয়া, দেখতেছে এখন।
হ্যাঁ,
ওর মধ্যেই দেখে কেউ, হয় যে নোটিফিকেশন যায় না, ওরা যে আর কি দেখে। Let's go বাবা, তাড়া দিও না, দেখি দরকার হলে আরেকদিন ওই পার্ট দেখবো, don't worry.
I will.
যেটা দেখতেছি ভালোভাবে দেখি, বাকিটা আরেকদিন এসে দেখবো নি।
টেলার্স, টেলার।
হ্যাঁ, এটা ট্রেলার্সের পার্টটা।
এটা তো দেখেছি আমরা এদিকে মা। ওটা তো ফায়ার হাইড্রেন্ট।
কাম।
ওটা তো ফায়ার হাইড্রেন্ট দেখো,
ও, ঘুরে ফিরে কিন্তু আমরা ওই ইয়ার মধ্যেই আছি।
চক্রের ভিতরেই আছে।
গোলক দাদা না?
Castle grand garden.
Samim Reza সৈকত, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
এগুলো লার্ন করছি আমরা স্কুলে।
হ্যাঁ, তোমাদের স্কুল থেকে নিয়ে যায় না? Wow, it's so cute.
এরকম।
Oh my goodness.
এটা পরে ওরা মানে ওইটার বানিয়েছে আর কি, বুঝাইছে যে এটা এরকম ছিল।
হ্যাঁ, ওইটার ইয়ে জাস্ট থিমটা ধরার ট্রাই করেছে আরকি।
থিমটা দিয়েছে,
এক্স্যাক্টলি সেমটা বানাচ্ছে কিন্তু মিনি ভার্সন।
বাট হ্যাঁ, এটা মিনি
ওরা থিমটা দিয়েছে পিছনের পিছনের জাহাজটার, এই যে এটা, এই যে এটা।
একটার মধ্যে কতগুলো জাহাজ ক্যারি করে, মানে কতগুলো বোট আছে,
রাইট। ছোট, ছোট অ্যাক্সিডেন্টে যেন ওরা করতে পারে।
কতগুলো এক্সট্রা।
ওই যে টাইটানিক মুভিতে দেখায় না কতগুলোর মধ্যে ইয়া।
হুম হুম, বের করছে।
হুম, হুম। এটা অনেক কিউট তো। এটা হচ্ছে ১৯০০ থেকে ১৯৫৫ সালে।
এটা বোধহয়
হুম
হ্যাঁ।
দেখছো এই যে এটা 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 একটা পেন।
এই যে বোর্ডের মধ্যে এগুলো বেশি, বেশি থাকে না? <chuckles> এই যে জিনিসগুলো।
হুম
হ্যাঁ, এর ভিতরে ওরা ওই যে মজুত করে বোধহয়, খাবার মজুত বা এই
হুম।
ওই যে অনেক অনেক সময় ড্রাম বাজায় না,
টাইপের কিছু। এটা সেই ড্রামটা মা, ওরা জিনিস রাখে।
<chuckles> এটা ওই ড্রাম না। <chuckles> হ্যাঁ ভাইয়া চিনি তো। <chuckles> শামীম রেজা, আপনি কোথা থেকে বলছেন? হ্যাঁ, স্ট্র নিয়ে আসতেছি দাঁড়াও। বাবা, তোমরা একটু পড়া ট্রাই করো, হ্যাঁ? কোনটা কত সালে ইয়া হইছে?
বসাতে পারিনি।
রিডিং পড়া
Mom, I'm going to Miracle right now.
যাবো তো, জাস্ট ওয়েট করো আর few minutes. First we done this part, then we go over there, okay? <gasps> Wow! যে কি যেন বলে ভাবি, ডাইনোসরের মতো না? ডাইনোসর। শামীম রেজা সৈকত, শামীম রেজা সৈকত। মতিন ভাইয়ের চাচাতো ভাই হলে পারে আমি চিনব না। শামীম সৈকত মানে আপনি তাহলে আমার কোন চাচার ছেলে এটা আমাকে একটু বলতে হবে। কারণ এখন যেগুলাকে আমি একদম পিচ্চি বাচ্চা দেখে আসছি, দেখা গেছে যে ওরাও অনেক বড় হয়ে যাওয়ার কারণে অনেকদিন দেখা নাই। তাই কে যে কোনটা মানে বুঝতেছি না। তাহলে মতিনের চাচাতো ভাই, I am sorry. <chuckles> মতিনের চাচাতো ভাই হলো তো আমারও চাচাতো ভাই। I'm talking to my phone. Thank you. <chuckles> Oh my goodness, what is this? Atlantic coal, Elif, Elephant.
হুম। ও বাবা, আমরা যাব, তুমি ড্যাডির সাথে টক করো। Saifa, listen to me, come here, come, listen to me Saifa. Saifa, you see that? See, you see? Hello, come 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 come.
Look, my mom said we're gonna go to
Saifa, look, but make sure যে তোমরা কোনো কিছু টাচ করবা না দুইজনে, ওকে? জাস্ট দূর থেকে শো করো।
The bug.
বাবা, এটা বাঘ, it's okay, বাঘ আছে তো কি হয়েছে, touch করো না।
Get out of here. No, look at this. Seashell.
Yeah, I see shell. দেখছো কত টাইপ সেল আছে এখানে?
Look, seashell.
Wow. <laughs>
Wow. There's seashell. It has a fucking movie. Get out of here.
But don't touch it.
I'm gonna look right here.
Saifa, Saifa, come come come. জানো নুজাইরা আম্মু, এখানে আসো, তোমাদের দুজনকে একটা জিনিস বলি। এটা কি জানো? এটা দেখো, এই যে বিগ বনটা দেখো।
Huh? Ugh.
The elusive sperm whales. Oh my God, it's so cute. ও ভাবি, এটা ওই যে ইয়া, ও এর আবার হ্যান্ডও আছে। ভাবি, এটা দেখো, ওইটার আবার হ্যান্ড আছে, দেখছো? Two hand.
আমি কখনো কোনো হ্যান্ড দেখি নাই।
But it's look like a hand, see?
আমি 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 না না জানো, আমি দেখে ভাবছিলাম এটা একটা ডাইনোসর।
And it's look like a five finger also. 1 2 3 4 5. হ্যাঁ, আমি তো ফার্স্টে তাই ভাবছিলাম যে এটা ডাইনোসর।
আমি ভাবছিলাম এটা একটা ডাইনোসর।
ভাবি, এটা দেখছেন, এটার আবার হ্যান্ড আছে। এইটা দুইটা হ্যান্ড আছে এবং ফাইভ ফিঙ্গার আছে।
কই হ্যান্ড?
It's so funny.
O Wow, এটা তো
আমি তো প্রথমে ডাইনোসর মনে করেছিলাম।
And these are the lines.
Atlantic right.
আমি বাংলাদেশে
ও নুজাইরা, সাইফা, নামিরা, এটা দেখো, এটা অনেক ফানি।
ও কি কি
উপরে ওয়াটার থেকে মানে ইয়া করতেছে ওরা পুলের মধ্যে।
এটাও তো পুরো রিয়েল দেখায়।
হ্যাঁ, এটা রিয়াল ডাকের মতো না? I think এই যে মামি করা আছে মেবি।
হ্যাঁ, এগুলো মানে ওরা মানে একটা ফেক একটা ই বানায়, তারপরে ওরা দিছে।
হ্যাঁ,
আর মেবি এগুলো রিয়েলও হতে পারে, এগুলো রিয়েল হতে পারে।
ওই এটা এগুলো উড।
না, ওগুলো উড, হ্যাঁ, কিন্তু লাইক অনেক অনেক মিউজিয়ামে অনেক অনেক মিউজিয়ামে যেরকম ওরা আগের জিনিস ওরা খোঁজে না, এগুলো মনে হয় রিয়েল।
হ্যাঁ, বাট এইটা রিয়াল। হ্যাঁ হ্যাঁ। ও, ওইটা দেখো, ওইটা অনেক সুন্দর তো।
ও
Simrin, Simrin, O, life in the salt marsh.
Life in the salt marsh.
Hello. ওর মুখে প্যাসিফিয়ার দিয়ে দাও, প্যাসিফিয়ার দিয়ে দাও।
কই পাশে বের পাবো? কোনটা ময়লাটা পড়েছে মিটে দিয়ে।
না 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 না, আমি ক্লিন করেছি অলরেডি, সে ইউজ করতেছিল। মা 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 মা। হ্যাঁ ভাইয়া, আমরা এদিকে বের হয়ে যেতে পারি। Let's go guys. এটা অনেক বড় একটা বোট বানিয়ে রাখছে এখানে। মানে আমেরিকা যে আবিষ্কার হয়েছে বোটের মধ্যে দিয়ে, এরা এটা ফিল করাই দিচ্ছে যে ভাই আমরা পানির মধ্যেই আছি। ওয়াও, এটা হচ্ছে 1896 এর।
17, 19, 18, 19।
হ্যাঁ, ও আগের সাইকেলের এই অবস্থা।
অনেক সুন্দর, অনেক কিউট।
হ্যাঁ, এটা পুরো শোপিস দিয়ে একদম কি কিউট করে বানাইছে না? ও সো প্রিটি। এটা হচ্ছে ঘোড়া গাড়ি দিয়ে আগের যুগের। ওকে চিপস দাও তো সাইফার আব্বু, ওকে চিপস খাও। আল্লাহ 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 করতেছে, ওকে চিপস দাও। That's mean O hungry. আ আ আ আ আ আ মাম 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 মাম।
হাঙ্গরি বানা দেখেন না কেমন কিছু।
ও খাবে খাবে, ঘুমাবে এন্ড খাবে। হুম, দাঁড়াও এক সেকেন্ড, এর মধ্যে দিচ্ছি।
ফোনটা রাখো এখন একটু।
লাইভ আছে, লাইভ কাটা লাগবে। এই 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 এই, একটু ধরো তো এদিকে তুমি, আমি একটু তুমি ঘুমাও, ট্রাই করো। সেই তোমাকে সবাই ব্যাড গার্ল বলবে, right? Just sleep, try to sleep. Same brain, you know. সবাই বলবে তুমি ব্যাড গার্ল।
আন্টি আন্টি আন্টি, এগুলো যদি আসলে নড়তো, যদি বেশি কাছে যাইতাম, আমি পুরো ভয় পেতাম।
হ্যাঁ হ্যাঁ,
দেখো কি চিল্লাম চিল্লাচ্ছে।
মুরাদ, কেউ কি আছেন? এই তো ভাইয়া আমি লাইভ করছি। আও! <laughs> সবাই স্কেয়ার্ড হয়ে যাবে। তুমি এভাবে স্কেয়ার্ড করলে তো হবে না মা, এত জোরে সাউন্ড করে কেউ। দেখো ম্যানিকুইন গুলো দেখো, কত কিউট কিউট ম্যানিকুইন। চলো ফায়ার এক্সিট। ভাবিরা মনে হয় ওই সাইডে আছে।
এদিক দেখা হয়েছে?
হ্যাঁ এদিক তো মেবি দেখলাম, ওই দিক দিয়ে এক্সিট তো এখানেই দেখাচ্ছে, তাহলে ওখানে আছে, চলো ওইখানে যাই।
ওদিক তো শেষ, কোন দিক দিয়ে যাবো? হুম।
এই এক্সিট নিতে পারি আমরা, এটা ফলো করলে দেখা যাচ্ছে। তারা কোথায়? আমাদের রেখে তারা কোথায় গেছে? ও স্নেক, কিছু আছে ওর মধ্যে নাকি আবার? ওয়াও, ও ক্যাম্পিং এ ফায়ার ইয়ে করতেছে না, এতটা রিয়েলিস্টিক।
ক্যাম্পিং এ গিয়ে।
ও my goodness. Saifa, Nujaira, তোমরা এখানে আসো তো মা, তোমাদের একটা পিকচার নিব আমি।
Lujaro, Lujaro,
See?
Lujaro, Lujaro. Mouse. Mouse.